কুম্ভ ফেরত বাস দূর্ঘটনা হুগলির দাদপুর থানার সোমসারা এলাকায় 19 নম্বর জাতীয় সড়কে বাসে 62 জন পুণ্যার্থী ছিলেন। তাদের উদ্ধার করে হুগলি গ্রামীণ পুলিশ। আহতদের ধনিয়াখালী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনাস্থলে পৌঁছন হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত police super Kalyan Sarkar, DSP Priyabrata Bakshi, CI Dhaniakhali Ramgopal Pal সহ দাদপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অভিষেক চৌধুরী। বর্ধমানের দিক থেকে কলকাতামুখী রাস্তা ধরে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে দুটি রাস্তার মাঝে উল্টে যায় বাসটি। চালক ঘুমিয়ে পড়েছিল বলে প্রাথমিক অনুমান। উত্তর 24 পরগনার গাইঘাটা থেকে কুম্ভে গিয়েছিল বাসটি। প্রশাসন সূত্রে খবর, 23 জন সহ এক শিশু আহত হয়েছে। তাদের হাসপাতালে চিকিৎসা করানো হচ্ছে। পরবর্তী সময় 8 জন গুরুতর আহতকে ইমামবাড়া সদর হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ইমামবাড়া সদর হাসপাতালে আহতদের দেখতে উপস্থিত হন সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত।
এটা লেগেছে মাথায়, এটা লেগেছে। এ করে। হ্যাঁ।
আসা হয়েছে, কিন্তু আপনার হচ্ছে জায়গা ড্রাইভার একভাব চালিয়ে গেছে, বুঝলেন তো, একদিন এক শ্বাস খাতিতেছে, পরে ট্যুর করে বেড়াইছে, এধাম মৃত্যু ওধাম নিয়ে গেছে, কিন্তু আমাদের কোনো রেস্ট দিইনি। একটা হোটেল নিয়ে হোক বা তিন শ্বাস খাতিয়ে আয়, তা কিছুই করিনি, শুধু করে এই এক ভাব চালাও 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 এই করে আজকে।
কিভাবে এই ঘটনাটি হলো?
হ্যাঁ, ঘটনাটা হলো আপনার ওই বর্ধমানের থেকে আসছিলাম, মানে হল্ট করিল, ড্রাইভারের ঘুম লাগছিল, তবু বলছে যে ওঠো ওঠো ওঠো।
কিভাবে এই ঘটনাটি হয়েছে?
হ্যাঁ, তারপর নিয়ে এসছে, এই পর্যন্ত আসতে আসতে এই ঘটনাটা ঘটে গেল।
কোথা থেকে ফিরছিলেন?
আমরা ফিরছিলাম আপনার গয়া থেকে ফিরছিলাম, বিহারের গয়ার থেকে।
কতজন ছিলেন বাসে?
আমরা 60 জন লোক মতো ছিলাম।
কোথা থেকে আসছেন?
আমরা গাইঘাটা থানা, বেড়িগোপালপুর পাঁচপোতা থেকে এসেছি।
আপনার নাম?
আমার নাম অমিত মজুমদার, পাঁচপোতা।
বলুন।
গত সোমবার আমরা কুম্ভ মেলার উদ্দেশ্যে বেরিয়ে যাই। তারপরে ওখানে স্নান, কুম্ভ মেলায় স্নান করে তারপরে আমরা অযোধ্যা হয়ে, অযোধ্যার রাম মন্দির দেখে তারপরে গয়া হয়ে ফিরছিলাম। গয়াতে ওখান থেকে আসার সময় ওই সম্ভবত গাড়ি আসতেই চলছিল, কিন্তু ড্রাইভারের ঘুম পেয়েছিল, ও আস্তে আস্তে চালাচ্ছিল। হঠাৎ করে দেখি গাড়িটা পড়ে যাচ্ছে, আমি বুঝতেই পারছি তখন আমি, হ্যাঁ, যে গাড়িটা পড়ে যাচ্ছে। পড়তে পড়তে একদম এই খাদে গিয়ে পড়লো।
আচ্ছা, আপনারা বারণ করেননি ড্রাইভারকে যেরকম ঘুম?
তবে না, আমরা পিছনের দিকে ছিলাম তো, আমরা ওইটা আমরা বলতে পারবো না যে আমাদের যে সঙ্গে করে নিয়ে এসেছিল সে বলেছে কিনা, কিন্তু আচ্ছা সম্ভব, হ্যাঁ।
সে আদৌ বলিনি।
তবে উনি ওই ড্রাইভার কিন্তু খুব অসুস্থ বোধ করছিল, সেটা বুঝতে পারছিলাম, কারণ প্রথমবার যখন শক্তিগড়ে যখন বাসটা যখন থামে তখন কিন্তু খিস্তি খামারি করছিল।
ড্রাইভারের গাফিলতিতেই এরকম?
হ্যাঁ, আমার তো মনে হয় ড্রাইভারের গাফিলতি অবশ্যই, কারণ ওনার ঘুম পাচ্ছিল, এটা আমার মনে হয়।
খবর আছে NH 19-এর উপরে একটা ডাইভারশনের কাছে একটা বাস উল্টে গেছিল। তৎক্ষণাৎ পুলিশ এখানে পৌঁছায়। মোটামুটি 62 জনকে এখান থেকে উদ্ধার করে। তাদের মধ্যে কয়েকজনের ইনজুরি আছে, তাদেরকে হসপিটালাইজ করা হয়। ধনিয়াখালী হেলথ সেন্টারে ইমিডিয়েটলি পাঠানো হয়। বড় কোনো ইনজুরির এখনো পর্যন্ত কোনো খবর নেই।
স্যার, ড্রাইভারকে পাওয়া গেছে?
ইনজুরদের মধ্যে বাচ্চারাও আছে, তবে কারুরই বড় সড়ো রকমের কোনো ইনজুরির কোনো খবর নেই। আমরা হসপিটাল থেকে ফার্দার
স্যার, যাদেরকে উদ্ধার করা হয়েছে তাদের বাড়ি কি এখানেই?
বাড়ি এখানে নয়, আমরা হসপিটালে পাঠিয়েছি এবং রেস্কিউ করে আমরা থানাতেও কিছু জনকে নিয়ে গেছি। তাদের কাছ থেকে আমরা এক্স্যাক্টলি জানার চেষ্টা করছি যে কোথা থেকে মানে কোথায় তাদের বাড়ি, আর তারা মহাকুম্ভ থেকে স্নান করে ফিরছিল, এটা খবর আমাদের কাছে আছে।
কতজন মোটামুটি ইনজিওর আর কখন হয়েছিল টাইমটা?
আমরা 62 জনকে রেস্কিউ করেছি। ইনজিওর্ড ফিগারটা অ্যারাউন্ড 20। হসপিটালে আমরা পাঠিয়েছি, পার্টিকুলার্সগুলো কালেক্ট করছি। আমাদের ডিএসপি সাহেব হসপিটালে অ্যাটেন্ড করছেন। তাছাড়াও লোকাল থানার অফিসাররা ওখানে আছে। এখানে আমাদের ট্রাফিক, দাদপুর থানা এবং সিআই সাহেব আছেন। বাকি আমরা কয়েকটা টিমে ভাগ করে আমাদের যে ছোট ছোট কাজগুলো আছে সেগুলো করছি।